May I come in? Come in?
Hello ভালোবাসা bye bye দোস্ত, welcome back another brand new video. So আমি Danger Gaming আবার চলে আসলাম নতুন একটা ধামাকাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো বরাবরের মতন আমরা ল্যান্ডিং করে যাচ্ছি মিলে। সো মিলে কিন্তু আমাদের সাথে ভরপুর আকারে এনিমি লাভেছে। সে এই জায়গায় দারুণ একটা ফাইট হতে যাচ্ছে। সো এই জায়গায় আমরা একটা ফুল স্কোয়াড নিয়ে, আর গাইজ তার আগে ম্যান আগে ম্যান মেরে নিয়ে পরে কথা বলি। সো লাইভে কিন্তু একটা মেরে দিচ্ছে, আর সামনে আর একটা ম্যান ফুল ড্যামেজ। আমার টিমমেট ইতিমধ্যে এক নম্বর শেষ। আর একটা ভাই কিরে ভাই একা বলে এসে দুটো মেরে দিয়ে গেছে। সো যাই হোক, প্যানে চিল আকাশের রং নীল, এই জায়গাতে আমরা কেনে মেরে দিয়েছি। সো যাই হোক গাইজ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, তো অনেক আগেই রেকর্ড করা ছিল, ড্রাইভই পড়েছিল। সো সেই আকারে খেয়াল করা হয়নি বা সেই সামনের পরে পড়িনি, সেই জন্যেই আর আপলোড দেওয়া হয়নি। সো ড্রাইভ চেক দিতে যে ক্লিয়ার করতে যে ভিডিওটা পালাম, সো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, আশা করি ভালো লাগবে। গাইজ ভয়েসটা একটু স্লো বা একটু অন্যরকম শোনা যেতে পারে, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি বা অর্ধেক রাত থেকে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে রাত আমি ভয়েস ওভার দিচ্ছি। সো বেশি হাইপ নিয়েও করতে পারছি না বা জোরে করতে পারছি না, দেখা গেল বা জোরে মোরে বললে দেখা গেল বাড়িতেই লাভাই দিলে এই রাত্রি। সো have fun, মজা করে বললাম গাইজ। যাই হোক, প্যানে চেল মিলি লাইভেই কিন্তু আমরা একটা কিল পেয়ে গেছি। সেই জায়গা আমাদের সাথে আরও ম্যান লাভিল, কিন্তু কোন জায়গা চলে গেছে জানি না। সো এই জায়গায় তালকা বাচ্চা লুট করে আমরা বাইরে যাই। তো যা বলছিলাম গাইজ, আজকের মনে করো ভিডিওর পাশাপাশি তোমাদের কিছু অ্যানাউন্সমেন্ট বা কিছু বলার জন্য আইছি। সো তোমরা তার আগে আমি কি একটা কথা বলি গাইজ, আমরা ভিডিও বানাই বা আমি ভিডিও বানাই তোমাদের জন্য বিনোদন দেওয়ার জন্য গাইজ, কিন্তু তোমরা সাপোর্ট করো না। কিন্তু তোমরা যারা সাপোর্ট করো, আমার অডিয়েন্স আছো, তাদেরকে নিয়ে আমার কিছু কিছু একটা করার ই আছে। কারণ ফ্রি ফায়ারে স্পোর্টসে এখন ভালো কিছু করা সম্ভব বা ক্যারিয়ার করা সম্ভব স্পোর্টস দিয়ে। সো তোমাদের আমার অডিয়েন্সকে নিয়ে আমার অনেক দূর যাওয়ার স্বপ্ন। তো আমি সেই দিকে আগোচ্ছিলাম, কিন্তু নাইনটি পার্সেন্ট আমার সব ই করা হয়ে গেছে। সো আর বাকি টেন পার্সেন্ট, সো সেটাও আমার ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে না। সো খুব তাড়াতাড়ি হয়ে গেলে আমি লাইভে এসেই তোমাদের নিয়ে সে অ্যানাউন্সমেন্ট পরে দিবানি। তার আগে বলতে চাই, সো তোমরা ইতিমধ্যেই কিন্তু অনেক ইউটিউবারের ভিডিও বা ইসের মাধ্যমে জেনে গেছো যে ফ্রি ফায়ার অফিসিয়াল আরও একটা টুর্নামেন্ট আসতেছে। সো আগেরবার টুর্নামেন্টে কিন্তু একটা সিলেক্ট ছিল বাংলাদেশের, তো একটা টিম গেছিলো আর এস কে রেড হক্স। তো এইবারটা কিন্তু তোমরা জানো ইতিমধ্যেই। সো আমি বলার আগে অনেক ইউটিউবারই ভিডিও বানাইছে, বলেছে, তোমরা জেনে গেছো। এইবারটা বাংলাদেশের তরফে বিশ্বমঞ্চে বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে দুটো টিম যেতে পারবে। তো আগের বারের মতনই স্পোর্টসরা স্পোর্টস আয়োজন করবে ফ্রি ফায়ার। তো সেখান থেকেই কিন্তু বাছাই করে যে দুটো টিম ফার্স্ট এবং সেকেন্ড হবে তারা তারাই কিন্তু যেতে পারবে। তো সে জায়গায় তোমরাও অংশগ্রহণ নিতে পারবা, তোমরাও চা যেহেতু ভালো খেলতে পারো বা তোমরা ই করতে পারো, তোমরাও কোয়ালিফাই হতে পারবা। সো গাইজ, আমরা প্রথম প্রথম যে সময় ফ্রি ফায়ার আইছিল, প্রথমে যে সময় খেলতাম আঠারো উনিশ সালে, অনেকেই অনেক কথা বলেছে যে চোখ নষ্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবে, এই খেলে এই খেলে ওই হ্যান ত্যান। সো তাদেরকে দেখাই দেওয়ার সময় এসে গেছে গাইজ, কারণ এতকাল আমরা ফ্রি ফায়ার শুধু দিয়ে গেছি, গেম খেলে গেছি পাও, কিন্তু এখন ফ্রি ফায়ারের কাছ থেকে, গেমের কাছ থেকে আমাদের নেওয়ার সময় এসে গেছে। সো যা বলছিলাম, আমি তোমাদেরকে বা স্পোর্টসে একটা কেরিয়ার করারই করবো, যা আমার যারা অডিয়েন্স আছে আন্ডারডগ টিম বা ই, তাদেরকে নিয়ে আমি লাইভে টুর্নামেন্ট খেলাবো বা ই করবো। সো আগের থেকেই বলে দিলাম, সো সেই দিকে আমি আগোচ্ছিলাম, কিন্তু আগের থেকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম। তো তোমরা সেইভাবে প্রস্তুতি নাও, যাদের একটা স্কোয়াড আছে ভালো, সো স্কোয়াড নিয়ে প্র্যাকটিস করো। আর যারা স্কোয়াড নিয়ে খুব তাড়াতাড়ি স্কোয়াড বানায় প্র্যাকটিস করা শুরু করো। তো অনেক ইউটিউবার আছে, অনেক বড় বড় ইউটিউবার আছে যারা স্পোর্টস নিয়ে কাজ করে। সো আমিও তোমাদেরকে নিয়ে, আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে নিয়ে কাজ করতে পারছি। তো একটা জিনিস সমস্যা ভাই, তোমরা সাপোর্ট করো না ভাই, সাবস্ক্রাইব করো না ভাই, সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। তারপর যারা তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, তাদেরকে নিয়েই আমি আগে যাব। সো খুব তাড়াতাড়ি আমি এই সপ্তাহের ভিতরেই বাকি কলাম অর্ধেক টেন পার্সেন্ট কাজ বাকি আছে, সো সেইগুলো ফুলফিল করে আমি এই সপ্তাহের ভিতরেই লাইভে আসার চেষ্টা করবো বা ই করবো। তো যাই হোক, প্যানেই অনেক কথা বলে ফেললাম। সো গেম প্লের দিকে আসা যাক। সেই জায়গা আমাদের কিন্তু বাই পিকের নিচে দুই দুটো কিল হয়ে গেছে। তো প্যানে চিল গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের নিয়ে আমার অনেক আমার অনেক স্বপ্ন আছে। তোমাদের ভাই অনেক ইউটিউবার তোমাদের নিয়ে কাজ করতে যাবো, আমিও সেই কাজে আগতে যাচ্ছি স্পোর্টসের দিকে তোমাদেরকে নিয়ে সাথে নিয়ে। সো যাই হোক, তার দিকে আসি গাইজ। আয় আমার টিমমেট ভাই, কিরে আমি এনে ঘর খুলতে বসলাম পিকের নিচে, আর কোন সময় এনিমি এসে আমারে দাবড় দেবে না, আর আমার টিমমেট দেয় এক এক করে শুধু মরে যাচ্ছে, শুধু মরে যাচ্ছে ভাই। ঘর এ কিরে ম্যান, কে কোটি কোটি ম্যান চলে আসে, কোন সময় এসে দাবড় দেবে না, কোটি কোটি ফুল স্কোয়াড ভাই। আমার পাঁচ পাঁচ এসে কোথায় চলে আসে কপাল। এই ভাই মারিস নে, আস্তে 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 মারিস না, একটু ওয়েট কর, মেডিকেট করার সুযোগ দে। কি রে ভাই, কি লেভেলে অত্যাচারটা করলো, গুলওয়াল ফাটাচ্ছে উনি বসে বসে, বেয়াদব কোথাকার। সামনে আমার টিমমেট ভাই কারে মারতেছে, আমি এনিমি খুঁজে পাচ্ছি না, আর ওরা মারতেছে একের পর এক মারতেছে। কি রে যাক গাইজ, অনেকক্ষণ অনেক কথা বললাম, তো আগে ম্যাচের দিকে মনোযোগ দেওয়া যাক। ম্যাচেস ও যে সামনে একটা ম্যান, মর ভাই, ওই ভাই আমার অর্ধেক কিরে এ ডাব্লিউ এম চালাচ্ছে কে রে, এক গায়ে অর্ধেক শেষ। আবার উপরে ম্যান, মর ভাই মর। আরে সোনিয়া ভাই, ভাই এই সোনিয়ার ডিমিক্তির জন্যই জ্বালা একদম ইয়ে গেছে। এখনও সোনিয়ার ডিমিক্তি নিয়ে খেলে এখনও। যাই হোক, ইতিমধ্যে আমাদের চার চারটা কিল কমপ্লিট। সো দেখা যাক ম্যাচ শেষ হতে হতে কয়টা কিল করতে পারি। সো ভাই এই ভিডিওর ব্যাপার আমার কোনো মানে ভিডিও রেকর্ড করে দিলাম, পরে আমি ভুলেই গেছি। সো বিন্দুমাত্র ধারণা নেই। আর সর্বপ্রথম আমি ভিডিওটা কিন্তু পুরোপুরি একবারও দেখিনি, ভয়েস ওভার দিচ্ছি, এই জেনুইন ভয়েস ওভার একেবারে দেখতেছি, মানে গেম খেলার মতন, গেম খেলার সময় যেরকমই ছিল সেরকমই, কারণ ভিডিও কোন জায়গায় কী হয়েছিল আমার কিচ্ছু মনে নেই। সো একদম জেনুইন ভাই, যেরকম গেম খেলার সময় যেরকমই আসে সেরকমই ভয়েস আসতেছে। ভাই মারিস নে কিরে ম্যান, আরে ভাই চান্দু এই জায়গা দাঁড়া হয়ে রয়েছে। আরে ভাই মর, কিরে কিরে ভাই কি গিলি যে কি দেখি গুলো ভাই, এত ড্যামেজ দেওয়ার পরে যদি ম্যান না মরে, কনে গেল কেন কিরে ভাই? আয় ভাই বলে কিলই পালাম না। কিল চুরি করার জন্য টিমমেট তুই সেরা রে। এই ডায়লগটাই দিতে চাইতেছে, দিয়ে দিলাম ভাই। এত ড্যামেজ দিয়ে ম্যাক্স সেভেন যাতা দেওয়ার পরে কিল পালাম না ভাই, এ দুঃখ কোন জায়গা থবো। কিরে উপরে কয়টা হনি? আরে ভাই কত ড্যামেজ দিয়ে লাগে এই মরে। আর একটা আর একটা আছে ভাই, রিভাইভ ঠিক আছে। আরও ম্যান আছে, জোনের তো বেরোবে এখন। ইতিমধ্যে আমাদের ছয় ছয়টা কিল হয়ে গেছে, এখনও চব্বিশটা ম্যান অ্যালাইভ গাইস। কয়টা কিল হতে পারে কি মনে হয় তো কমেন্টে জানাই দাও কয়টা কিল হতে পারে কি দেখি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভাই। তোমাদের বলি সাবস্ক্রাইব করতে পারি তোমরা ভাই, তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট লোক ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না ভাই, কি সমস্যা কি? ভিডিও এখন যদি অত যে ভিডিও দেখতে না, ভিডিও ভিউ আসতো না তাহলে না বুঝতাম ভিডিও ভালো লাগতো না। ভিডিও ঠিকই দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করতেছো না কেন ভাই, এটা মাথায় ঢোকে না, বুঝলাম না কিছু। তো চ্যানেলটা ভাই কিপটেমি করে না, চ্যানেল সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই উপরেতে কি অত্যাচার করতেছো, মানে জোনেই যেতে দেবে না না কি ওর চিন্তা ভাবনা কি, ওর জোনে যেতে দেবে না তাই। গাড়ি একটা পাইছি, গাড়ি ক্যারেক্টার রয়েছে, গাড়িটা নিয়ে জোনে যায় আগে ভাই, নিলিবিলি চিপা দিয়ে জোনে চলে যায়, জোনে যায় তারপর থেকে দেখতেছি জোন কিন্তু বহু দূর, আর ওটা মাইরে যাতি গেলে অনেক প্যারায় যাবে। ওই যে আমার টিমমেট দুই নম্বরে দেশে খাইয়ে প্রায় আপাতত জোনের দিকে যায়।
কি রে ওখানে গেল? এই জায়গায় তো ছিল, উপরে গেল কই? এই যে একটা ম্যান লাভ দিচ্ছে সামনে ভাই, কনে গেল? লাভলো কেন? এনেই তো লাভলো, এই ঘরে লাভলো নাকি সামনে? তো সামনে মারামারি হচ্ছে, আর টিমমেট আমার একটা নক করে দিয়ে দিয়েছে টিমমেটে। কি রে ভাই, এনেই তো লাভলো, এই জায়গা কোন জায়গা লাভলো তা গেল কনে? কি রে ভাই, আমারে কি জোন পুষার বানাই দিল এরা? তেইশশো টোকেন আছে, রিভাইভ, আরে রে বলে রিভাইভ দিয়ে দিছে। আইলাম রিভাইভ। এ ভাই মারিস নে ভাই, একটু দয়া মায়া রক্তের মারিস না ভাই। গাড়ি পুষার ভাই, অবশেষে আমার টিমমেট আমার গাড়ি পুষারই বানাই দিল, বানাই দিল না আমি একাই হয়ে গেছি ভাই। টিমমেটের সাথে খেললে ভাই এই ব্রাশ মাস দিয়া বাদ দিয়ে ভাই আমার পুষার হয়ে যেতে, মানে আমার যা বোঝা হয়ে গেছে। তো সামনে ম্যান ভাই, আরে ভাই এত ড্যামেজ দেওয়ার পরে মরে না ভাই, মর গাইস কি কব। এ কিরা এ কিরা কিরা কিরা, আস্তে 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 ভাই আস্তে, মারিস নে, আমার একটু দূরে যেতে দে। কল কর কল, আরে ভাই বাদিস নে ভাই, ও নি ভাই यार ফুল স্কোয়াডটা রিভাইভ দিয়ে ওই জায়গা লাভাইছে। আর আমার টিমমেট একটাও নেই, আর টিমমেটের যে অবস্থা, গুনো গুনো যে কয়টা নক হচ্ছে মরতেছে, টিমমেটের উপর বিশ্বাস নেই, যে কোনো সময় যে কিছু হয়ে যেতে পারে। একটু কভারে যায়, এই জায়গার নিচেই যায় লাইভে, এর নিচে এই জায়গা লাভবো, লাভা কি ঠিক হবে না? লাইভেই যাই, লাইভে ডালতে দাঁড়াই, এনতে যদি কিল নিতে পারি দুটো একটা। আরে ভাই মর, এ ভাই মার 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 কিল। ও ভাই খাড়ার উপর কিল ছিল, আরে ওরে আরে কি রিকল ভাই, একটা গুলি লাগে না, কিলটা নিতে পারলাম না এটা। এ কি রে ভাই, ভাই আমি আসলাম থার্ড পার্টি করতে, থার্ড পার্টির উপর four party five party six party সব পার্টি করে দিল আমার সাথে। ভাই টিমমেট রিভাইভ দে, এই এই রিভাইভ না দে, কন যাচ্ছি, রিভাইভ দে। I high I high I high, এ করে কি? I high, এ আর জনে জাতি পারেছে, এ জনে জাতি পারেছে। কি রে ভাই, আমি দেখলাম জনেই আসছে মানে তো জনে চলে আসে, জনে তো আইছে কিন্তু এখান থেকে বাইসে ফিরতে পারবে না। আর আমার টিমমেট আয় হায় বোমের বৃষ্টি, আয় কুক করে মারতে হতো। যাক প্যারাই ছিল, সাতটা কিল ছিল আমাকে মনে হয়, I think. আরে ভাই অর্ধেক খেয়ে দিয়েছে। You can do it teammate, you can do it ভাই, ভাগ ভাই, পলাও ভাই, পারবি ভাই, পারবি ভাই। আমরা এখন আমার টিমমেটের সাথে টিমমেটের গেম প্লে রিয়াকশন দিচ্ছি। আমার টিমমেটের সামনে দুটো কি স্কোয়াড জানিয়ে দুটোরে দেখলাম আপাতত। তো দুটোর সাথে ফাইট নিয়ে কি জিততে বাইরতে পারবে, জোনে যেতে পারবে। তো আমার টিমমেট যা ভাবিলাম জোনে ঠিকই যাবে, কিন্তু তাইকে মাইরে নাই, আমি পলাই গাড়ি নিয়ে। ও তো চলে আসতে, আরে ভাই মারতেছে, গাড়ি ক্যারেক্টার নেই ভাই, সে চলে আসে কোনো কায়দায়। আর আমার চার নম্বরে যে নিচেই, তো দেখা যাক দুইজনে মিলে কিন্তু ম্যাচটা কি বুয়া করতে পারে না কি কি দেখি দেখা যাক। তো ওই ভাই একটা মার ভাই, জাতা এম টেন জাতা। তো এম টেন জাতা দিয়ে কিন্তু ইতিমধ্যে চার চারটে কিল করে ফেলেছে। সামনে আরো দুটো ম্যান, সেই দুটো যে দুটোর কাছ থেকে পলাই চলে আইলো। তো একটা ম্যান শেষ গাইজ, টিমমেট রাশ দে, একটা শেষ, আর একটা আর একটা আছে ভাই, রিভাইভ দিচ্ছে। উপর দিয়ে লাভ দে, উপর দিয়ে লাভ দে, মার ভাই, কিরে গরোজা গরোজা গরোজা। ও ভাই টিম ওয়াইপ আউট, মারলো ঠিকই কিন্তু সেই জায়গা না, পরে এসে মারলো। তো তো আমাদের চার নম্বরে কিন্তু তিনটে কিল হয়ে গেছে কিরে, তার চার নম্বরের উপর ফুল টিম রাশ দিয়ে দিয়েছে, ফুল টিম নিচেতে। কি লেভেলের যে অত্যাচার করলো উপরে, নিচেতে উপরে আসতে যে কি স্ট্রাগল করলো আমার টিমমেট দেখতে। ও ভাই কি খেলা দিচ্ছে আমার টিমমেট, তিন দুই নম্বর সাত সাতটা কিল করে ফেলেছে এই মধ্যে ইতিমধ্যে। কি মনে হয় গাইজ ম্যাচ কি বুয়া নিতে পারবে নাকি শেষ প্রান্তে এসে ভাই মার ভাই। ও ভাই সেই একটা গেম প্লে যাচ্ছে। তো গাইজ এই গেম প্লের জন্য হলেও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে। ও ভাই ফুল ড্যামেজ, দুই নম্বর ফুল ড্যামেজ, রাশ দে রাশ দে রাশ দে রাশ দে ভাই, রাশ দে। ও ভাই নক, রাশ দে, দুইজনে রাশ দে, দুই পেজ দে, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, মার মার, রিভাইভ দিয়ে দিছে। এ ভাই কিরে কে বলি ফুল, আমি কিছু জানি না, আমি কিছু কইনি, ফুল ড্যামেজ কি দেখি আমি জানি না কিছু, আমি কারোর রাজনীতি কইনি। সো টিমমেট কি পারবে দুটোর সাথে ম্যাচ, দুটোর সাথে ফাইট করে বুয়া নিতে, এমনিতে হেলথ নেই। সো ও কিন্তু অবশেষে পারলো না। এরই মাধ্যমে কিন্তু দুই নম্বর টিম হয়ে আমরা ম্যাচ থেকে আউট হয়ে গেলাম। দেখ প্যানের ছিল আকাশের রং নীল, এই ছিল আজকে গেম প্লেটা। সো গেম প্লেটা অনেক আগের ভিডিও, তো ষাটটা কিল আমার।
তেইশটে কিলের মাধ্যমে কিন্তু অসাধারণভাবে ম্যাচটা বুয়া করতে না পারলেও সেকেন্ড হয়ে আইছি। তো যাই হোক, প্যানে চিল। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমরা লাইভে আসলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়, আর সাথে সাথে যাতে তোমরা লাইভে যোগ দিতে পারো। তো যাই হোক, তোমাদের নিয়ে এই সপ্তাহের ভিতরেই লাইভে আসতেছি। তো লাইভে আসার পরেই দেখা যাবে কী করা যাবে তোমাদের নিয়েই।
সুন্দর চুপচাপ দাঁড়ায় আছে।
তো তোমরা একটু সাপোর্ট করে দিও, তোমাদের সাপোর্টের উপর কিন্তু ডিপেন্ড করবে কত দূর কী আগাতে পারবো। আমার তো স্বপ্ন আছে অনেক দূর যাওয়ার, কিন্তু তোমাদের সাপোর্টের উপর দেখা যাবে তোমরা কত আগ্রহী যাইতে। তো দেখা যাক, আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ষোলো মিনিট চলতেছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি গাইজ, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, গুড বাই।